অন্যতম স্টেক হোল্ডার প্রাইভেট ইউনিভার্সিটি
দাবি যে আজকে প্রাইভেটের ভাই বোনদের গায়ে হাত দিয়েছে, তারা কি ভুলে গেছে? তারা কি ভুলে গেছে? তারা আমাদের র'ক্তের উপরে বসে আছে।
নতুন রাজনৈতিক বন্দোবস্ত এমন করে হয় না, সবগুলা স্টেক হোল্ডারকে নিয়ে বসে তারপর করতে হবে।
সবার মতামত দিতে হবে। এই জুলাই মাসে সবচেয়ে ভালো উনিশ তারিখে যখন
মেয়েদের শুনে কেন উঠেছে?
রাস্তায় রক্ত
আমরা জীবনে
কেন হাত দিবে?
তাদেরকে কেন মাইনাস করা হয়েছে?
কেন হাত দিবে? মেয়েদেরকে হাত দিল কেন? মেয়েদেরকে হাত দিল কেন? দাবি আন্দোলন নতুন করে হয়ে উঠছে। সিন্ডিকেট, দাবি সিন্ডিকেট, দাবি সিন্ডিকেট, দাবি সিন্ডিকেট, দাবি দাবি যে আজকে আমাদের ভাই বোনদের, প্রাইভেটের ভাই বোনদের গায়ে হাত দিচ্ছে। দাবি যে আজকে প্রাইভেটের ভাই বোনদের গায়ে হাত দিয়েছে, তারা কি ভুলে গেছে? তারা কি ভুলে গেছে? তারা আমাদের র'ক্তের উপরে বসে আছে, আমাদের র'ক্তের সাথে বসে সে বিক্রয় করতে।
নাফসিন আস্তে নাফসিন আস্তে।
দাবির সিন্ডিকেট, দাবির সিন্ডিকেট।
কি মাইনাস করা হয়েছে যদি একটু বলেন, কি মাইনাস করা হয়েছে? আমরা তো জানতে চাই, এখনো তো দল ঘোষণা হয়নি, কিন্তু কি হয়েছে একটু যদি বলেন।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনায় বসা হয়নি প্রাইভেটের সাথে, এর বেশি কিছু আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা, যেমন
কাটে নাই।
ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মধুর ক্যান্টিনের বর্তমান চিত্র কি অবস্থায় রয়েছে এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করেছেন, সেটি আনুষ্ঠানিকভাবে যে সংবাদ সম্মেলন করে বলার কথা ছিল সেটি কিন্তু তারা করতে পারেননি।
একসাথে বসার পরিস্থিতি রাখছেন আপনি বলেন।
আমরা আমরা সেটা করবো ভাই।
ফুটেজ আছে, আমি ফুটেজ দিচ্ছি, ঢাকায় নিয়ে আসেন, এইখানেই বিচার হবে মিডিয়ার সামনে। সে যা ব্যবহার করছে মিডিয়ার সামনে যেহেতু করছে, মিডিয়ার সামনে এটা বিচার হইতে হবে। না না ভাই, কোনো মিডিয়াতে কোনো বক্তব্য দিব না, ডাকেন, ফুটেজ দিচ্ছি আপনাকে, আসেন সাইডে আসেন।
ভাই আজকে।